الله ميثاق الذين أوتوا الكتاب لتبيننه للناس ولا تكتمونه فنبذوه وراء ظهورهم واشتروا به ثمنا قليلا فبئس ما يشترون. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، إنما ورثوا العلم، فمن أخذه أخذ بحظ وافر، أو كما قال عليه الصلاة والسلام. আজকের ওলামা সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের সরতাজ, চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আলহাজ সৈয়দ আনোয়ার হোসেন তাহির আল জাবেরি আল মাদানী হাফিজাহুল্লাহ, বাটামারা পীর সাহেব হুজুর, অন্যান্য হযরতে ওলামায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসা থেকে আগত সম্মানিত অধ্যক্ষ মহোদয়, আজকের এই সুযোগে ওলামায়ে কেরামের উদ্দেশ্যে অনেকগুলো জরুরি কথা ওলামায়ে কেরাম বলবেন, মুরব্বীরা বলবেন। আমি সর্বপ্রথম যেটা বলবো, মানুষ আমাদেরকে আলেম মনে করে, আমরা নিজেদেরকে আলেম বলে দাবি করি। মাঝে মধ্যে খুব হতাশ হয়ে যাই যখন ইন্টারভিউ নিতে গেছিলাম এক মসজিদে, ওদের প্রাধান্য ছিল মুফতি হাফেজ। তো মুফতি হাফেজ দুজন পাওয়া গেছে, আর বাকিরা নর্মাল। দুজনকে আমি শুধু ইন্না আতাইনা সূরা জিজ্ঞেস করছি, একজনে বলে যে আমার মনে নাই এটা কথা, আর একজনে বলতে শুরু করেছে ইন্না শানিয়াকা বলে বলে নিশ্চয়ই আপনার শান, এটা বলে থেমে গেছে। আমি বললাম আরেকটু ঠেলি, সামনে যে একটা কাফের পেয়ে যাবে, বলতে পারে না। এই জন্য আমাদের এলেমের যে দৈন্যদশা, যে অবস্থা, এটা সাহিবুল বাইতি আদরা বিমা ফিহি, ঘরওয়ালায় ঘরের কথা জানে, আমার এলেমের পুঁজি কতটুকু। এই জন্য হুজুর যে বলছিলেন আগে, বোরহানুদ্দিন আলিয়া ভাইস প্রিন্সিপাল নাকি অন্য কোন বলছিলেন যে আমরা কি কোরআন শরীফ পুরা তাফসীরটা পড়েছি? আমি দেখছি যে একজন হাত তুলেছেন, আর বাকিরা তাফসীরটা নিজে শেষও করেনি, পড়েও। এমনি তো আমি নিজেকে আলেম দাবি করি, আমি যখন কোরআন তেলাওয়াত করি তো আমি তো এটা রক্তে বুঝি না, আমি যেটা পড়ি। 2 নম্বর হলো যেটা সমস্যা আমাদের, সেটা হলো আমরা প্রত্যেকেই আমাকেই বড় মনে করি। আমি আমার জায়গাতে খুব বড়, আমি নুরানি মাদ্রাসার মোহতামিম, আমার চেয়ে বড় আলেম আর দেশে কেউ নেই। আমি এক মাদ্রাসার প্রিন্সিপাল, আমার চেয়ে বড় আলেম কেউ নেই।
এই হলো সমস্যা। কিন্তু আমার আল্লাহ তাআলার ঘোষণা হলো ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। অন্যের কাছে মানে জানার কোনো মানসিকতাই আমাদের নাই। কাউকে জিজ্ঞেস করতে আমি রাজি না, জিজ্ঞেস করলে আমি ছোট হয়ে যাব। এই জন্য আমি আমার এলেমকে যদি বড় মনে করি, হযরত মুসা আলাইহিস সালাম তো একেবারে সত্য কথা বলছিলেন। জিজ্ঞেস করছে যে এই যুগে আপনার চেয়ে বড় আলেম কেউ কি আছে? উনি বলছেন না, যেহেতু উনি এই জমানার লোক, ওনার চেয়ে বড় আলেম থাকে কি করে? কিন্তু আল্লাহ তাআলার এই কথাটা পছন্দ হয়নি। শেষ খিজির আলাইহিস সালামের সাথে থাকতে হয়েছে ওনাকে এটা দেখার জন্য যে ওনার চেয়ে আরো বেশি জানার মতো লোক আছে। এই জন্য এই ভুলটা আমাদের ভাঙা দরকার যে আমি আসলে যা জানি আমার হতে পারে অনেক ভুল থাকতে পারে। 3 নম্বরে যে কথাটা দরকার সেটা হলো আমরা যে যে লাইনে আছি, উনি মনে করি যে আমারটাই 100-তে 150% ঠিক আছে, আর অন্য যারা আছে সব ভুলে মেরে আছে। আমরা অন্যের দোষে দেখি, নিজের দোষ দেখি না, আমার ভুল মোটেও দেখি না। শুধু আলোচনা করতে দিলে অমুকের কি দোষ, অমুকের কি দোষ। আমাদের সরকারি মাদ্রাসা মনে করি কওমি এখানে কি লেখাপড়া। আমরা ছোটবেলায় ওদেরকে বলতাম দাঁড়িয়ে ইসলাম, মানে দাঁড়িয়ে বসে পড়ো। আবার ওরা মনে করে সরকারি মাদ্রাসা আলিয়া সব খালিয়া, আলিয়া হচ্ছে কোনো লেখাপড়া নেই। আমরা সবসময় অন্যের দোষ দেখি, আমার ভিতরে কি দোষ সেটা আমি খুঁজি না। এই জন্য আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, ওয়াইন তানাজাতুম ফি শাইইন ফারুদুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আমরা সবাই যদি এই ব্যাপারে একমত হয়ে যাই, মাঝে মাঝে বিভিন্ন দল একসাথ হয়ে, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা এখানে আমরা কখন কার বিরুদ্ধে কি বলেছি এটা আমাদের শত্রুদের হাতে কোড করা আছে। ওরা ওই কথাগুলো ছাড়ে না যে এই দল ওই দলের বিরুদ্ধে এই বলেছে, এই দল ওই দলের বিরুদ্ধে এই বলেছে, কথাগুলি কোড করা আছে। কিন্তু আমরা নিজেরা যদি মাঝে মধ্যে বসে কোরআন হাদিসের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে শুধরিয়ে নিতে হবে, কার আকীদায় কি ভুল, কার আমলে কি ভুল, কার রাজনীতির ময়দানে কি ভুল, আমি যেটাই করছি ওখানে কি ভুল আছে আমার, কি কারণে আমি এগোতে পারছি না, এই জিনিসটা বসা দরকার। আমাদের ভুলগুলি শুধরিয়ে নেওয়া দরকার। কিন্তু আমি আমার ভুল থেকে মোটেও নড়তে রাজি নাই, বরং এই ভুল যে শুদ্ধ আমি আরো প্রমাণ করতে চাই যে এই ক্ষেত্রে অমুক তাফসীরে আছে, অমুকখানে আছে, অমুকখানে আছে, আমি দিয়ে রেফারেন্স দিয়ে আমার ভুলটাকে আমি প্রতিষ্ঠিত করতে চাই। কিন্তু বলতে হবে তো না, এটা আমার ভুল। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউন বলতেছে, আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা, আরে ছোটবেলায় তোমাকে আমি না পালছিলাম, তুমি সেই লোক। আর ওয়াকাতালতা নাফসান, আর তুমি একটা লোককে মেরে পালিয়ে গেছো, তুমি সে লোক। দুটা কথা, আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা ওয়া লাবিসতা ফিনা মিন উমরিকা সিনিনা, এরপর ওয়া কাতালতা নাফসান। এই দুটা কথার মধ্যে লোক হত্যা করার বিষয়টা তো অপরাধ। মুসা আলাইহিস সালাম এটাকে ধামাচাপা দিতে পারতেন। আর আগের কথাটা খুব জোরালো, কি? ওয়াতিলকা নি'মাতুন তামুন্নুহা আলাইয়া আন আবাদতা বানি ইসরাঈল। আপনি আমাকে খোঁটা দিচ্ছেন, তা আমাকে আপনি লালন পালন করেছেন, আর 6 লক্ষ বনি ইসরায়েলের সম্পদ আপনি লুটে খেয়েছেন, আমি একজনে সেখান থেকে অল্প কতটুকু উসুল করছি। এই কথাটা ছিল জোরালো, কিন্তু এটা উনি আগে বলেন নাই। বলেন, আপনি যে আমাকে বলছেন অমুককে হত্যা করেছি, ফাআলতুহা ইযান ওয়া আনা মিনাদ দাল্লিন, আমি যে কাজটা করেছি কাজটা দাল্লিন অর্থ কি? হ্যাঁ, বলেন না। ওয়া আনা মিনাদ দাল্লিন মানে কি? না না, একজন নবী নিজেকে পথভ্রষ্ট করে দিয়েছে। দলাল শব্দের অর্থ আবেগ, এটা ভুল ভাঙিয়ে দিই আপনাদেরকে। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা বলতেছে যে ইন্না আবানা লাফি দালালিন মুবিন, আমাদের আব্বা খুব আবেগী, দোয়া করলে শুধু আল্লাহ ইউসুফ, আল্লাহ ইউসুফ, ইউসুফকে সরাই দাও, দোয়া কিছু ভাগে আমরা পাবো। ওই যে সাক্ষী পুরুষ একজন মহিলা দুইজন, ওখানে আল্লাহ কি বলছেন? আন তাদিল্লা ইহদাহুমা ফাতুযাক্কিরা ইহদাহুমাল উখরা। মেয়েরা এখন বড় ফাস্ট হয়, আমার আল্লাহ বলতেছে ওরা যদি ভুলে যায়, ওরা কেন ভুলবে? ওরা তো ফাস্ট হয়ে পড়ে। মেয়েরা আবেগী হয়, মেয়েরা আবেগী হয়। আপনার ঘরে আসছে সান্ত্বনা দেওয়ার জন্য, আপনার মাকে সেও কাঁদে, আবেগী। এই জন্য আল্লাহ বলেন তাদের ইহদাহুমা, যদি একজন আবেগী হয় তাহলে আরেকজনে বলবে যে তুই ওর চোখের পানি দেখাস, ওই লোকেরটা দেখাস না কেন? আর তো একটা স্মরণ করে দিবে। এই জন্য দলাল মানে আবেগী। তো হযরত মুসা আলাইহিস সালাম বলেন ফাআলতুহা ইযান, ফাআলতুহা ইযান ওয়া ফাআলতুহা ইযান ওয়া আনা মিনাদ দাল্লিন, আমি খুব আবেগে কাজ করছিলাম, কারণ এখানে আমার স্ত্রী আর ওই ইজিপশিয়ান কিবতি, এই জন্য আমি আবেগ ওর একটা দুটা দিচ্ছি, ওর মাথায় গেছে, আবেগী কাজ করছে। তো এই যে নিজের ভুলটা এটা পছন্দ বলছে, কিন্তু আমরা এখন রাজনীতি করতে গেলেও নিজেদের শত ভুল করি না, আমার এই ভুলকে আমি হাজার টাকা দিয়ে অন্যটাই বলি, যে যে লাইনে আছে আমি আমার ভুল স্বীকার করতে রাজি না, আমি আমার ভুল থেকে বের হয়ে আসি, যেটা আমাদের ভুল হচ্ছে এইখানে আর আমি নাই, ওইটা সহজ হয়ে যাবে। এই জন্য আমরা মাঝে মাঝে নিজেরা বসি, যার যেখানে ভুল আছে ভুলকে ধরে রাখবো না, এটাকে শুদ্ধ করে নিজেরা আগে যাবো ইনশাআল্লাহ। এরপরে যে কথা সেটা হলো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওলামায়ে কেরাম আম্বিয়া কেরামের ওয়ারিস। ওয়ারিস মানে কি? শুধু কি মানে দ্বীনের দাওয়াত দেওয়ার ওয়ারিস, সকল আওসাফের ওয়ারিস, সকল কাজের ওয়ারিস। মদিনা শরীফে রাতের বেলা একটা হঠাৎ বিকট শব্দ, সাহাবায়ে কেরাম ছুটে গেছেন, রাসূল সাল্লাল্লাহু কোনো দুর্ঘটনার শিকার হচ্ছেন কিনা, কোনো বিপদ ঘটছে কিনা। গিয়ে দেখেন রাসূল সাল্লাল্লাহু নিজে বাহির থেকে আসতেছে। আর সাহাবায়ে কেরামকে বলতেছেন, তোমরা যাও, নিরিবিলি ঘুমাও, আমি খবর নিয়ে আসছি। পাহাড় থেকে একটা জানোয়ার বের হয়ে আসছিল, ওটাকে আমি তাড়িয়ে দিয়ে আসছি। তাইলে সামাজিক কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকাটা সাহাবায়ে কেরামের চেয়ে কত শতগুণ বেশি, হাজার গুণ বেশি। এখন আমার বাসার পাশে যদি একটা দুর্ঘটনা ঘটে, আমি দোতলা থেকে তিনতলা থেকে জানালা খুলে বলবো যে, "রে, কি হয়েছে?" আমি নিচে নামবো না, কারণ আমি হুজুর মানুষ, এ সমস্ত ভেজালে আমি নেই। তো সমাজ আমাদেরকে তো প্র্যাকটিক্যালে পায় না, নেতৃত্বে পায় না, কাছে পায় না। এজন্য আমাদের সমাজ যেন আমাদেরকে কাছে পায়। আপনারা শুনে আশ্চর্য হবেন যে 70-এর ইলেকশন আওয়ামী লীগের নিরঙ্কুশ জয় সারা বাংলাদেশে। ওই সময় আমাদের টুমচর মানসার আশপাশের গ্রামগুলিতে আওয়ামী লীগের মিছিল করতে পারে না, মিছিল করতে পারে না, অথচ সারা বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ টুমচর মানসার একটা প্রভাব, প্রত্যেক বাড়ি বাড়ি হুজুরদের প্রভাব, মানসার হুজুর আর বাবা কোনো কথা নেই। তা আমার এখন এরকম প্রভাব নাই, আমার কথা কেউ শুনবে না। এখন আমার বাড়িতে তো আমার পক্ষে মানুষ থাকবে না, কারণ আমার এরকম প্রভাব নাই। এই জন্য সামাজিক কাজে যেন আমরা সবাই থাকি। আর সেদিন একজন বলতেছিল আমাকে, "হুজুর, আমার বাসা ইমাম প্রিন্সিপাল সাহেবের বাসার সাথে আমার বাসা, আমি একজন বিজনেস ওখানে বাসা নিচ্ছি, ওনাকে কোনোদিন ফজরের নামাজে মসজিদে দেখিনি।" তাহলে উনি কথা কথা বলে কে দিবে ঘটনা? আমাদের নেতৃত্ব শূন্য হয়ে যাচ্ছে কেন? আমি কোথায়? তু কুজা ও সুন্নতে আহমদ কুজা, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করো, আমরা এলেমে সমৃদ্ধ হই, পড়ালেখা একটু বাড়িয়ে দিই। আমি পাস করছি, এরপরে কি আর কিছু কোনো কিতাব পড়েছি আমরা? দাওরায়ে হাদিস পাস করেছি, আর কি কোনো কিতাব পড়েছি? আর কোনো কিতাবে পড়ি নাই। আমাদের আর সুযোগ নেই, আমরা খুব ব্যস্ত। মনে রাখবেন, আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়েও ব্যস্ত। আল্লাহ রাসূল কোথায় আমার মধ্যে এত ব্যস্ত ছিলেন। এই জন্য আমরা একটু নিজেদের লেখাপড়ার পরিধি বাড়াই, নিজেরা অন্যের ভুলগুলো না দেখে নিজেদের ভুল দেখি। আমাদের এক মিশরে টিটিসি বলে, টিচার ট্রেনিং কলেজ, এটা টিচার ট্রেনিং কলেজের অনুষ্ঠান শেষে যারা বিদায়ী ব্যাচ, যারা ওদের বিদায় অনুষ্ঠানে হাফেজ ইব্রাহিম, মিশরীয় কবি, উনি একটা কবিতা বলছিলেন, عن معلم القوم وساسة قومه খাল্লা লিনাফসিকা কানা যাত তালিম। ও জাতির নেতৃত্ব দানকারী, ও জাতির শিক্ষক, তুমি শিক্ষার কথা শুধু থিওরি বলো, প্র্যাকটিক্যালি তোমার মধ্যে সে তালিম নেই কেন? তোমার আচরণে সেই এলেম ফুটে উঠে না, তোমার চাল চলনে সে এলেম ফুটে উঠে না। তোমার অনুকরণ মানুষ কিভাবে করবে? আমাদেরকে মানুষ খুব ফলো করে। আমাদের লোক নোয়াখালী চৌমুহনীতে দুই মুসল্লি ঝগড়া কি নিয়ে, ওই তখন মাটির ঢিলা ছিল মসজিদের পাশে কোনো এক জায়গায় মাটির ঢিলা সংগ্রহ করে রাখতো। তো একজনের ঢিলাতে ফুঁ দিতেছে, আর জনে বলে, "ভাই, ফুঁ দিলেন কেন?" কয়, "ফুঁ দেওয়া সুন্নত।" কি বলেন, ঢিলাতে ফুঁ দেওয়া সুন্নত? কোথায় গেছে? তো ইমাম সাহেবের কাছে চলেন। তো দুজনে ইমাম সাহেবের কাছে যায় বলছে, "হুজুর, ঢিলা ব্যবহার করার আগে ঢিলাতে ফুঁ দেওয়া সুন্নত।" হুজুর, এটা কিছু না। কই গেছেন আপনি? কয় যে, "হুজুর, একদিন আপনি ফুঁ দিয়েছেন দেখছি।" হুজুরে ঢিলাতে ফুঁ দিছে, এটারে অন্য সুন্নত বানায়। আমাদের কর্মকাণ্ডকে এলাকার মানুষ দূরবীন লাগাই দেয়। আমি কিরকম? আমি যদি পুরা দ্বীনের উপরে চলি, আমার পরিবারকে চালাই, আমার ছেলে মেয়েদেরকে চালাই, আমার আচার আচরণ ওরকমই হয়। আমি যেটা বলবো মানুষ সেটাই মেনে নেবে। এখনো বাংলাদেশের মানুষ ইসলাম পছন্দ করে, আমাকে বিশ্বাস করে, আমাকে বিশ্বাস করে না, আমাকে দায়িত্ব দিবে। আমি এত শ্রদ্ধা করে মানুষ আমাকে, বিশেষ করে লক্ষ্মীপুরের মানুষ আমাকে, আমার সৈয়দ সাহেব হুজুরকে তো কোনো কথাই নেই, কিন্তু ভোটে খারাপ না, হুজুর এমপি তো খবর আছে, তখন হুজুরকে আশা করা যায়, আমার তো কোনো পাত্তাই নেই। কিন্তু এত শ্রদ্ধা করে তারা, তো বলতে না কেন? কারণ আমার উপরে আস্থা নিতে পারে না মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
আলহামদুলিল্লাহ।